সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন আজকে ঢাকা সহ সারা দেশে কেন আন্দোলন হচ্ছে, কেন মাঠে নেমে এসেছি। আজকের এই আন্দোলন কোন রাজনৈতিক দলের নয়, এই আন্দোলন হেফাজতের নয়, এই আন্দোলন এনসিপির নয়, এই আন্দোলন বিএনপির নয়, এই আন্দোলন জামাতের নয়। এই আন্দোলন ব্রিটিশ সরকারের আমলে যে সমস্ত মানুষ নির্যাতনের শিকার হয়েছে, জেল জুলুম খেটেছে, শহীদ হয়েছে এবং যারা নির্যাতিত হয়ে দেশ ছাড়তে বাধ্য হয়েছে, তাদের পক্ষে আপামর জনতার আন্দোলন। সংগ্রামী জনতা, আজকে আমাদেরকে ধোঁকা দেওয়া হচ্ছে। প্রশাসনের কার্টুনে থাকা কিছু শাসক গোষ্ঠী বলছে আইনগত সুযোগ নেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার। আসিফ নজরুল সাহেব, আমি জানতে চাই বাংলাদেশের সীমান্তে মানবাধিকারের নামে আছে, সাংবিধানিক অধিকার কে দিয়েছে আপনাদেরকে? আমি জানতে চাই বাংলাদেশের কোটি কয়েক নাস্তিক বিকৃত রুচির মহিলাদের মাধ্যমে এদেশের নারী অধিকারের সংস্কার প্রস্তাব দেওয়ার অধিকার কোন সংবিধান দিয়েছে আপনাদেরকে? আমি জানতে চাই এদেশে আলেমরা সেহরি খেতে পারে নাই, নিয়ে যাওয়া হয়েছে, মসজিদ থেকে এতেকাফ থেকে নিয়ে যাওয়া হয়েছে, গরু জবাই করেছে, কোরবানির দিন গোশত খেতে পারে না, নিয়ে যাওয়া হয়েছে, আমাদের ভাইদের হাতে লোকডাউন হয়েছে, হাতে খানা খেতে পারে নাই, পশুর মতো খানা খেয়েছে। কিন্তু আজকে যারা এদেশে ব্রিটিশ সরকার যারা এদেশে হত্যাকাণ্ড ঘটিয়েছে, গণহত্যা ঘটিয়েছে, তাদের ব্যাপারে জাতীয় সংঘ সুনির্দিষ্ট অভিযোগ প্রমাণ করেছে। তারা নিরাপদে জামায়াতের জেলখানায় থাকছে, নিরাপদে থাকছে, আর ওলামায়ে কেরামকে ডান্ডা লাগানো হচ্ছে। এই বৈষম্য কোন আইন আপনাদেরকে দিয়েছে? আপনি হয়তো আওয়ামী লীগ করছেন অথবা তাদের টাকার বস্তার আশায় আপনি অবস্থান ভিন্ন ব্যাখ্যা দিচ্ছেন। আমরা বুঝি না, এদেশকে জাতীয় সংঘের নির্দেশ অনুযায়ী তারা পেশি গণহত্যা এবং মানবাধিকার বিরোধী শক্তি, তাদেরকে নিষিদ্ধ করা হোক এবং প্রয়োজনে তারা কোর্টে যাবে, আমরা কোর্টে যাবো না। অতএব অনতিবিলম্বে ফ্যাসিস্টকে নিষিদ্ধ করা হোক, এই দাবি জানিয়ে আগামী দিন যতক্ষণ এই সিদ্ধান্ত না হবে ততক্ষণ মাঠে থাকার অনুরোধ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।